চাচা, আপনি কত বছর ধরে প্রবাসে আছেন?
আমি প্রবাসী তো আছি, ও আজ উনিশ বছর হয়ে গেল, উনিশ বছর হচ্ছে।
উনিশ বছর।
ইনশাল্লাহ যাওয়ার পরিস্থিতি নিচ্ছি।
কি কি মার্কেট করছেন আপনি?
মার্কেট এখনো করিনি, দুটো মোবাইল নিছি, দুটো মোবাইল নিছি, এটা আমার জন্যে।
মোবাইল? হ্যাঁ।
এই যে দেখেন, এটা এটা হলে আইফোন, আর এটা হলে লাতির জন্য লিছি, আর এটা হলে ছোটো মোবাইল লিছি, এটা আইফোন লিছি আমি এটা।
ও, নাতির জন্য। যাক, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, তা এখন আইফোন নিলিছি তো ইনশাল্লাহ।
তো চাচা আসলে
তা এখন বাংলাদেশে এয়ারপোর্টে গেলে এখন কত টাকা ট্যাক্স দেওয়া লাগে, যা কিনছি এটাই তো বড় দুঃখ।
আচ্ছা, চাচার কথাটা আমি বলে দেই। তো এখন কথাটা পয়েন্টে আসেন সবাই। এই যে বৃদ্ধ বয়সের যে চাচাটা, এ কিন্তু ওনার বয়স কিন্তু আটষট্টি বছর বয়স চলতেছে, সিক্সটি এইট। তো উনি উনিশ বছর ধরে প্রবাসে থাকে। তিনি কিন্তু নিজের জন্য নয়, ওনার নাতির জন্য এই যে এস টোয়েন্টি থ্রি কিনছে। তো এটা এখানে রাখা দিলাম, যেহেতু মোবাইলটা ওনার না। আর এটা নাকি উনি গরিব মানুষ, এটা হলো ওনার স্বপ্ন, এটা হলো ওনার কাছে আইফোন। তাহলে এখন আপনারা বলেন, একটা প্রবাসী পনেরো বছর, উনিশ বছর, বিশ বছর, তিরিশ বছর পর্যন্ত বাংলাদেশ ছেড়ে নিজের ফ্যামিলিকে সুখে রাখার জন্য প্রবাসের মাটিতে দিনের পর দিন হাড় ভাঙা পরিশ্রম করে তাদের কি স্বপ্নটা থাকে? সাধারণত যাওয়ার সময় একটা মোবাইল নেয়, তাও নিজের জন্য না, হয়তো তার ওয়াইফের জন্য বা তার একটা বাবার জন্য বা ছেলের জন্য বা তার নাতিপুতির জন্য। তাহলে এত কষ্টের টাকাটা প্রবাসী, প্রত্যেকটা প্রবাসী যে কোনো কান্ট্রিতে থাক, সৌদি আরব, দুবাই, যে কোনো কান্ট্রিতে, সে দেশের সরকারে কিন্তু ট্যাক্সটা দিয়ে কিন্তু মোবাইলটা তাদের কান্ট্রিতে প্রবেশ করার জন্য সুযোগ করে দেয়। তো আমরা কিন্তু ট্যাক্স হয়ে মোবাইলটা কিনেছি। এখন মেন কথা হলো, একটা প্রবাসী যদি পনেরো বিশ বছর পরে দেশে যাওয়ার জন্য আবার ব্যাক করে, তারা কি মাত্র দুই বছর দুই মানে দুই মাস থাকবে? এটা কিন্তু সম্ভব না। ছয় মাস কমসে কম তাদের থাকতে হবে। এখন আমাদের বাংলাদেশে যে নতুন একজন যে আসিফ যে রহমান, আসিফ রহমান নাম না হ্যাঁ, আসিফ নজরুল।
আসিফ নজরুল
তো আসলে ওনাকে যে একটা দায়িত্ব দেওয়া হলো, তিনি তো আসলে সরকারের কাছে কত পাইতেছেন, তিরিশ চল্লিশ, এটা আমাদের কোনো দেখার বিষয় না। তারা যে ঘুষের টাকা দিয়ে বাড়ি গাড়ি করতেছে, তাদের ওয়াইফ ফ্যামিলি নিয়ে সুখে শান্তি থাকতেছে। প্রবাসীরা তো কামলা হতে পারে, তারা পরিশ্রম করে খাইতেছে, তারা মরুভূমিতে কাজ করে খাইতেছে, তারপরে কনস্ট্রাকশনের কাজ করতেছে, কিন্তু তাদের হালাল টাকা, কোনো চুরির টাকা নয়। তাদের কষ্টের টাকা দিয়ে একটা মোবাইল তারা শখের বিষয়ে নিতে পারে। এখন এই মোবাইলটার দাম যদি প্রায় পৌনে দুই লাখ বা দুই লাখ টাকা হয়, এটা এয়ারপোর্টে যাওয়ার পরে যদি সাতান্ন পার্সেন্ট ভ্যাট দিতে হয় তাদের, বা দুই মাসের বেশি থাকলে যদি দিতে হয়, এটার দাম হবে প্রায় তিন লক্ষ টাকার উপরে। একটা প্রবাসীর স্যালারি কত? আমি হোক, এই চাচা হোক, ওনার স্যালারিটা কত হতে পারে একটা লেবার পোস্টে চাকরি করলে বা আমি করলে? একটা লেবারের বেতন এখানে লজ্জার কোনো বিষয় নয়, পঁচিশ তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ হাজার টাকার বেশি কেউ ইনকাম করতে পারে না।
আর এখন যে বিদেশের যে অবস্থা, এটা কিন্তু একেবারে খুবই খারাপ সময় যাচ্ছে। আগে ডাইরেক্টলি কোম্পানিতে আসতো, সব কিছু খাওয়া দাওয়া, অসুখ অসুস্থ হইলে বা দেশে গেলে টিকিটের টাকা সব কিছু কিন্তু কোম্পানি থেকে দেখো। এখন যে পরিবেশ হয়েছে প্রবাসীদের সারা বিশ্বে, সবাই কিন্তু ট্যুরিস্ট বিষয় আছে, কেউ বেতন পায় কেউ পায় না, তাদের স্যালারি কম, টিকিট কাটতে গেলে টাকা পয়সা থাকে না। তাহলে এই যে তিরিশ হাজার টাকা বেতনের একটা ব্যক্তি যে মোবাইল কিনছে, এটা কিন্তু প্রায় তার দুই বছর আগে স্বপ্ন দেখতে হয় যে আমি দুই বছর পরে দেশে যাব। সে টাকাগুলো কিছু কিছু সাইড করে কষ্টের টাকা দিয়ে মোবাইলটা কিনে। এত কষ্টের পরে যদি তারা যদি এখন বাংলাদেশে ব্যাটটা না দিতে পারে, যদি আনঅফিসিয়াল মোবাইলটা যদি বন্ধ করে দেয়, তাহলে তার কি দিন দুনিয়াতে আর কোনো কিছু মানে কিছু থাকবে বলেন? দুঃখের সীমা থাকবে না। তো আসলে এরকম সিস্টেমটা আপনারা বন্ধ করেন। আপনাদের যদি এরকম চাকরিতে যদি না পোষায়, আপনারা পাশের দেশে, আপনাদের দাদার দেশে যে বসবাস করেন। আমাদের স্বাধীন দেশে আমরা স্বাধীনতা নিয়ে থাকতে চাই। কোনো রাজাকারের কখনো বাংলাদেশে জায়গা হবে না। আমাদের রেমিটেন্স যোদ্ধা যদি বারবার আপনারা দেখতেছেন, আবারও বলে দিচ্ছি, যদি রেমিটেন্স যদি বন্ধ করে দেয়, আমাদের বাংলাদেশ কিন্তু উলট পালট করার ক্ষমতা কিন্তু আমাদের একটা একটা রেমিটেন্স যোদ্ধার কিন্তু আছে প্রবাসীদের। তো বারবার বাংলাদেশের উপরে এরকম ঝুঁকি আনবেন না আপনারা। আর আমার কথাগুলো যদি আজকে একটু খারাপ লেগে থাকে, আপনারা ইচ্ছা করলে ভাইরাল করে দিতে পারবেন, যে যেমন পারেন শেয়ার করে দেন, কোনো সমস্যা নাই। আমার যদি এয়ারপোর্টে কোনো মোবাইল রেখে দেয়, আমার কোনো মাল সামানা রেখে দেয়, আমার কোনো আপত্তি নাই। আর এই যে চাচা দেখেন, তার আশা কিন্তু এই যে মাত্র ছোট একটা লাকেজ নিয়ে হয়তো ম্যাক্সিমাম পাঁচ দশ হাজার টাকার জিনিস হবে বাংলাদেশের। লাকেজটা পর্যন্ত আপনারা চুরি করেন, স্বর্ণ পর্যন্ত চুরি করে রেখে দেন, এখন আছেন কি লাস্টে মোবাইলে। এরকম আর করবেন না। আর যে যেখানে আছেন প্রবাসীরা, আপনারা খুব সাবধান, আপনারা সবাই রেমিটেন্সের টাকাগুলা পাঠানো বন্ধ করে দিবেন। আর এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে শেয়ার করে দিবেন।